আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অবগত আছেন যে বর্তমানে বাংলাদেশে বিভিন্ন ধরনের ঘাস চাষ হয়, আর প্রত্যেকটি ঘাসেই কিন্তু খামারিরা চাষ করে থাকেন। বিশেষ করে যারা গরু, ছাগল, ভেড়া যে কোনো খামারিরা চাষ করেন, কারণ প্রত্যেকটা খামারির মেইন কাজ হচ্ছে কাঁচা ঘাসের যথেষ্ট যোগান দেওয়া। কারণ প্রাকৃতিক খাবারের উপর নির্ভর করে যদি আপনি খামার প্রতিষ্ঠা করতে চান, সেক্ষেত্রে আপনার খামারের খরচ কম হবে এবং গবাদি পশুর সুস্থতা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করে প্রাকৃতিক খাবার। এই যেমন কাঁচা ঘাসটা হচ্ছে অন্যতম। বিভিন্ন ঘাসের জাতের ভিতরে বিভিন্ন ধরনের আইটেম থাকে, প্রোটিন থাকে, ভিটামিন থাকে, গুণাগুণ থাকে। কিছু কিছু ঘাসের কম, কিছু কিছু ঘাসের বেশি। সেই ক্ষেত্রে আপনাকে জেনে শুনে বুঝে যেই ঘাসটা প্রোটিন ভিটামিন বেশি সেই ঘাসটা আপনার খামারে অ্যাড করবেন, যুক্ত করবেন। তাহলে আপনার খামারের পুষ্টির গুণাগুণ বৃদ্ধিটা আপনার সঠিকভাবে হবে, আপনার সারের মাংস বৃদ্ধি পাবে এবং দুগ্ধজাত গাভীর দুধ বৃদ্ধিতে সহায়তা করবে যে কোনো কাঁচা ঘাস। তার মাঝে একটি অন্যতম ঘাস হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। যেই ঘাসটা বর্তমানে দর্শক শ্রোতা কেটে দেখাচ্ছি আপনাদের, আমি ঘাস কাটতেছি। এই যে এখান থেকে একটা জার কেটেছি, দেখেন সেই জার থেকে কিন্তু দেখেন কি পরিমাণ কাঁচা ঘাস হয়েছে, শুধু কাঁচা ঘাস, এখানে নরম ঘাস। দর্শক শ্রোতা, একেবারে কাঁচা ঘাস এগুলা, সমস্ত কান্ডা জুড়ে পাতা আর পাতা, মনে হচ্ছে যে পুরো আপনার কি বলবো এক ইঞ্চি পরিমাণ আপনার এইটা অপচয় হয় না, গবাদি পশু সমূলে খেয়ে থাকে। আর এই যে ঘাসটার কাটিং আপনি কিভাবে সংগ্রহ করবেন আমি বলছি। এই যে ঘাসটা আমরা কাটতেছি এটা কিন্তু কাটিং বিক্রি করব। এই যে মরা পাতা, জরাজীর্ণ পাতার ভিতরে যেই কাটিংটা স্পষ্ট দেখেন, এই যে হার্ড, অনেক শক্ত, এই কাঠিটা আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই ঘাসটায় রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন এবং ভিটামিনও রয়েছে যথেষ্ট প্রচুর পরিমাণ। আপনি এটা ছাগল ভেড়া খুবই স্বাচ্ছন্দ্যে খেয়ে থাকে, কারণ এটা অতিরিক্ত পাতা। আর দেখেন আমি এটা নিম্নভূমি জায়গা যেখানে জলাবদ্ধতা সৃষ্টি হয় সেখানে আমি স্তূপ সাজিয়েছি, স্তূপ সাজিয়ে সাজিয়ে আমি ঘাসগুলো রোপণ করেছি। আমি আবারও বলছি, যদি খামারি ভাইরা উদ্যোক্তা হতে চান, আপনি খামার প্রতিষ্ঠা করবেন, তাদের উদ্দেশ্য বলছি আপনারা এই উন্নত মানের ঘাসটা, ঘাসের কাটিং সংগ্রহ করবেন। আমার অসংখ্য ভিডিও চ্যানেলে দেওয়া আছে, এরকম আপনি বাছাই করে ভালো উদ্যোক্তাদের নিকট হতে আপনি ঘাস সংগ্রহ করবেন, আপনি প্রতারিত হবেন না।
দেখেন বাছাইকৃত হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিংগুলোই কিন্তু আমরা দেই। যেই কাটিংটা হবে না সেই কাটিং কিন্তু আমি একটাও কাটি না। দেখুন দেখেন এটার ভিতরে এই যে ঝাড়ের ভিতরে কিন্তু দেখেন একেবারে নরম কিন্তু আবার চারা আছে। এটা আপনাদের আমি কখনোই দেবো না, কারণ আমার গবাদি পশু আছে খামারে, তাদের আমি খাইয়ে দিই। যেটা হান্ড্রেড পার্সেন্ট হবে সেই চারাটাই আপনাদের আমি দেবো। আবারও বলছি বন্ধুরা, শতভাগ নিশ্চিত পরিপক্ক কাটিং পেতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনি কিভাবে পরিচর্যা করবেন সে ব্যাপারে আমার তথ্য জানতে আপনার আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরকম আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।